সত্যি বলতে গেলে খুবই এখন আসলে ঝামেলায় পড়ে যায়। আগে যেরকম কাজ খুবই অল্প করতাম, তো উভয় ব্যালেন্স করে চলতে পারতাম যে কাজও করছি, পড়াশোনাও করছি, টুকটাক এই অভিনয়ের কাজ বা ইনফ্লুয়েন্সিং যা যা আছে এগুলো করছি। এখন আসলে একটু কঠিন হয়ে যায়, ওভাবে ব্যালেন্স করতে হয়। খুব অল্প অল্প করে কোর্স নিয়ে আগাচ্ছি। <laughs> দেখা যাচ্ছে যে আগে যেই পরিমাণ সময়টা দিতে পারতাম পড়াশোনায়, এখন একটু কমে আসছে। তারপরে রেজাল্ট তো ভালো করতে হবে, ভালো রেজাল্ট রাখার জন্যই দেখা যাচ্ছে যে হয়তো অনেক অল্প অল্প করে কোর্স নিয়ে আমি পার করছি আর কি।
যদি জিজ্ঞাসা করি গান এবং অভিনয় কোন জায়গাটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে পারশা?
গান অবশ্যই বেশি পছন্দ করি। গান আমি 3 বছর বয়স থেকে করে আসছি, শিখছি। গান গাইলে আসলে মানে ভেতর থেকে একটা আনন্দ উপভোগ করি বা আনন্দ আসে ভেতর থেকে, যেটা আসলে অভিনয়ের মাধ্যমে অতটা হয়তো এখনো পর্যন্ত আসেনি, কারণ আমি এখনো ওভাবে অভিনয়টা রপ্ত করতে পারিনি বলে আমি মনে করি। গান আসলে আমার অন্তরের সাথে মিশে থাকা কিছু একটা।